আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকে আছে যারা বাজেটের কারণে ভালো কোনো ফোন কিনতে পারে না, বা তাদের বাজেট যদি হয় 1000 বা 1050 বা 1100 সর্বোচ্চ, এরকম বাজেটের ভিতরে তারা ভাবে যে ভালো কোনো ফোন নেই বা তারা ভালো কোনো ফোন কিনতে পারে না এরকম। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো, যারা 1000 বা 1100 টাকা দামের একটা ফোন কিনতে চান তাদের জন্য সেরকম ফোনগুলো কীরকম হবে বা সেরকম ফোন কতদিন টিকবে না টিকবে তাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, যে ফোনটা নিয়ে কথা বলছি, তো ফোনটার নাম হচ্ছে মারলেক্স এক্স। এই ফোনটা হচ্ছে 1050 টাকা এই ফোনটা কিনতে পারবেন। তো দেখবো যে আসলে 1050 টাকার এই ফোনটি কীরকম। আপনি যদি এগুলো ফোন কেনেন, এরকম দামি ফোন কেনেন, তাহলে কী কী দেখবেন দেখেন। তো সর্বপ্রথম দেখতেছি এখানে একটা ব্যাটারি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছি 2500 এমপের একটা ব্যাটারি দেওয়া রয়েছে। তো তার মানে বোঝা গেল ব্যাটারির দিক থেকে এই ফোনটা কিন্তু একটু এগিয়ে রয়েছে। এর সাথে রয়েছে কিন্তু আরেকটা চার্জার, আর রয়েছে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড। এই হচ্ছে ফোনটার সাথে রয়েছে, যেগুলো ফোন প্রায় সব ফোনে থাকে। তো একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে, এখান থেকে আপনারা 1 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ফোনটার ভিতরে রয়েছে দুইটা সিম কার্ড স্লটের জায়গা, আর রয়েছে কিন্তু একটা মেমোরি স্লট। দুইটা সিমের ভিতরে একটা সিম ছোট্ট আর একটা সিম বড়। আর এই মেমোরিতে হয়তো আপনারা 32 জিবি পর্যন্ত মেমোরি ব্যবহার করতে পারবেন, এটা ভালো একটা সুযোগ। তো ব্যাটারিটা তুলে আমি এখন ফোনটা চালু করে আপনাদের দেখাবো। আর সাইডে রয়েছে কিন্তু একটা ডেডিকেটেড সুইচ, এর মাধ্যমে কিন্তু লাইট জ্বালাতে পারবেন। লাইটটা কিন্তু মোটামুটি বড় দেওয়া রয়েছে, আশা করি লাইট থেকে কিন্তু ভালো একটা ফিল পেয়ে যাবেন আপনারা। ফোনটা চালু করে একটু দেখি সাউন্ডটা কীরকম, মনোযোগ দিয়ে দেখুন। তো ফোনটা চালু হয়ে গেল, সাউন্ডটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে। এখানে সর্বপ্রথম দেখছি ডিসপ্লেটা কিন্তু আমার কাছে একটু ভালো লাগেনি। দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালার ডিজাইনটা কিন্তু অনেক কম। আর এখানে বাটনগুলো কিন্তু টিপে বেশ মজা আছে, আর লেখাগুলো অনেক বড় বড়, কালো লেখা সবার বড় বড়, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। তাছাড়া ডিসপ্লেটা কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছেন ভালো একটা কিন্তু কালারফুল দেওয়া নেই, এটা একটু অসুবিধা হতে পারে। তো এই ফোনের সাথে কী কী দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছি কন্টাক্ট, এখানে কন্টাক্টে গেলে দেখতে পাচ্ছি মেমোরি স্ট্যাটাস দেখতে পাচ্ছি 800টি নাম্বার সেভ করার একটা জায়গা রয়েছে। এটা কিন্তু অ্যাভারেজে চলবে, যে 1050 টাকা দামের ফোন হিসেবে অ্যাভারেজে চলবে। অন্য অন্য ফোন যেগুলো আছে 1200 টাকার ফোনে দেখছি আমি 500 নাম্বার সেভ করা যায়, সেই দিক থেকে এটা একটু ভালো হবে। তো এই ফোনটাতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের গেমস, চাইলে এই গেমসগুলো খেলে টাইম পাস করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই গেমস রয়েছে, আরও 2-3টা গেমস রয়েছে মনে হয়। তো সবগুলো তো খেলে দেখাতে পারছি না, আপনারা দেখে নেবেন। তাছাড়া এই ফোনটা তারা কী কী রয়েছে দেখুন। তো সেটিংস গেলে দেখতে পাচ্ছি রয়েছে প্রোফাইল, প্রোফাইলে দেখতে পাচ্ছেন normal, silent, meeting, outdoor. Silent মানে এখান থেকে ভাইব্রেশন পেয়ে যাবেন। অন্য অন্য ফোনগুলোতে কিন্তু ভাইব্রেশন থাকে না কম দামি ফোনগুলোতে, এটাতে দেখবেন ভাইব্রেশন রয়েছে। তো এটাও আশা করি ভালো একটা ব্যাপার। তো আর এর সাথে আর কি কি দেওয়া রয়েছে দেখি।
তো দেখতে পাচ্ছি কল সেটিংস, কল সেটিংস রয়েছে dial SIM settings, call divert, auto call recorder. এটা কিন্তু ভালো একটা ব্যাপার যে ফোনটাতে কিন্তু অটো কল রেকর্ডারের একটা সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা। তো অন্য অন্য ফোনগুলোতে সবাই চায় যে অটো কল রেকর্ডার যেন একটা সিস্টেম থাকুক। তো 1050 টাকার এই ফোনটিতে আপনারা কিন্তু অটো কল রেকর্ডারের একটা সিস্টেম পেয়ে যাচ্ছেন। তো তাছাড়া এখানে রয়েছে কিন্তু পাওয়ার সেভিং মোড, এখানটার মাধ্যমে পাওয়ার সেভিং মোড করতে পারবেন। একটা আছে কিন্তু ব্যাটারি, এখানে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ থাকবে সেটা কিন্তু এখান থেকে দেখাবে। এটা কিন্তু অ্যান্ড্রয়েডের একটা সিস্টেম করে বানানো হয়েছে। তো আশা করি এটা আপনার কাছে ভালো লাগবে। আর রয়েছে কিন্তু একটা ইনপুট পাসওয়ার্ড, মানে রয়েছে কিন্তু একটা কিপ্যাডের প্রাইভেসি লক, যার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু লক করে রাখতে পারবেন। এটার পর দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন রয়েছে পিন, এখান থেকে আপনার ফোনে পিন করে রাখতে পারবেন। আর রয়েছে কিন্তু প্রাইভেসি লক। প্রাইভেসি লকটা এরকম যে আপনার ফোনে যদি পার্সোনাল কিছু থাকে, যেমন কন্ট্রাক্ট, কল হিস্টোরি, তারপর হচ্ছে ফাইল ম্যানেজার, এরকম কিছু থাকলে এখানে সেখানে আপনারা এই লক করে রাখতে পারবেন। এটা ভালো একটা ব্যাপার রয়েছে। তো টুলস এখানে দেখতে পাচ্ছি রয়েছে calendar, calculator, alarm, all clock, Bluetooth, stopwatch, তারপর রয়েছে কিন্তু এসটিকে। এটা কিন্তু একটা ভালো একটা ব্যাপার। এছাড়া ফোনটাতে রয়েছে কিন্তু ফাইল ম্যানেজার, এছাড়া রয়েছে কিন্তু ইন্টারনেট। চাইলে এখান থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন 2Gর মাধ্যমে। আমি যা দেখেছি এগুলো ফোনগুলো আমি ইউজ করে দেখেছি, 2Gর মাধ্যমে কিন্তু ইন্টারনেট ব্যবহার করা যায়, কিন্তু অনেকে এটাতে মানে অভ্যস্ত নয়। এই ফোনটাতে রয়েছে কিন্তু একটা ক্যামেরা, ক্যামেরাটা দেখতে পাচ্ছি অ্যাভারেজে মোটামুটি ভালোই রয়েছে, খুব একটা যে ভালো পারফরমেন্স করবে তা কিন্তু নয়, কিন্তু অ্যাভারেজে যে মানে ভালোই দেখতে পাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন অ্যাভারেজে চলবে, মানে 1050 টাকার ফোন হিসেবে যেটুকু দেওয়ার সাধ্যের মধ্যে তারা কিন্তু ওরা দিয়ে দিয়েছে। এটা কিন্তু আশা করি আপনার কাছে বেশ ভালো লাগতে পারে। আর এর সাথে আর কি কি দেওয়া রয়েছে, এর সাথে দেখতে পাচ্ছি ফোন সাইডে রয়েছে কিন্তু একটা সুইচ, লাইটটা জ্বালিয়ে দেখালাম। তো সব মিলিয়ে ফোনটা কিন্তু হাতে নিয়ে বা ব্যবহার করে আমি কিন্তু ভালোই মজা পাচ্ছি। তো আপনাদের কাছে কীরকম লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।